আসসালামু আলাইকুম। আমি এখন আছি পর্তুগালের রাজধানী লিসবনে। আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বাংলাদেশ দূতাবাস, এম্বাসি অব বাংলাদেশ। প্রথমে বাংলাদেশ এম্বাসির সামনে আসার পর এই গেট দিয়ে প্রবেশ করবেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স পর্তুগালে কিভাবে এক্সচেঞ্জ করতে হয়, পুরো প্রক্রিয়া একদম ধাপে ধাপে শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক কি করতে হবে, কোথায় যেতে হবে, কি কি লাগবে সব কিছু পরিষ্কার করে দেখাচ্ছি। আপনি যদি বাংলাদেশি হন এবং পর্তুগালে বসবাস করেন তাহলে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আপনি পর্তুগালে এক্সচেঞ্জ করে নিতে পারেন। পর্তুগালে এসে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে হলে প্রথমে আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্সটা বাংলাদেশ EmbassyLisbon এ ভেরিফিকেশন ও অ্যাটাস্টেশন করাতে হবে। এই প্রক্রিয়ায় তারা নিশ্চিত করে যে লাইসেন্সটা আসল এবং বৈধ। বেশ কিছু জালিয়াতির প্রমাণ পাওয়ায় এখন বাংলাদেশ এম্বাসি কঠোর হয়েছে। এখানে একটা বিষয় ক্লিয়ার করে বলি, পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশ এম্বাসিতে উপস্থিত থাকতে হতো, কিন্তু এখন থেকে আর পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে না। যদিও বিষয়টি খুশির খবর, কিন্তু কিছুটা আতঙ্ক রয়েছে এই জন্য যে এখন এম্বাসিতে ছোট একটা টেস্ট দিতে হয়। তবে বিচলিত হওয়ার কারণ নেই, আমি সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বলবো এবং দেখিয়ে দেব কিভাবে আপনাকে টেস্ট দিতে হবে এবং কি কি জিজ্ঞেস করতে পারে। যেই দিন আপনি বাংলাদেশ EmbassyLisbon এ যাবেন সেই দিন সকাল নয়টা থেকে দশটার মধ্যে উপস্থিত থাকার চেষ্টা করবেন। যদিও সকাল এগারোটা পর্যন্ত টোকেন দেওয়া হয়, সর্বোচ্চ তিরিশটা টোকেন দেওয়া হয়, তাই সময়ের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন। মেশিন থেকে ড্রাইভিং লাইসেন্স অপশনে ক্লিক এইভাবে ডি টোকেন নিয়ে অপেক্ষা করবেন। বারোটা থেকে সিরিয়াল অনুযায়ী একজন একজন করে রুমে ডাকবে। যদি আপনি প্রকৃত ড্রাইভিং জেনে থাকেন তাহলে খুবই সহজ। বেশ কিছু রোড সাইনগুলো জিজ্ঞেস করবে এবং তার উত্তর দিতে হবে। সেই সাথে কিছু প্রশ্ন করবে যে আপনি কোথায়, কখন, কিভাবে ড্রাইভিং করেছেন তার বিস্তারিত জানতে চাইবে। এমনও হতে পারে বেশ কিছু রাউন্ড অ্যাবাউট দেখিয়ে জিজ্ঞেস করবে এর ব্যবহার কিভাবে করতে হয়। টেস্ট নেওয়ার সময় যে রুট সাইনগুলো জিজ্ঞেস করবে তা আমি একে একে দেখিয়ে দিচ্ছি।
সাইনগুলি আপনারা একে একে দেখবেন, খুব সুন্দরভাবে বুঝে শুনে তারপর পড়ে যাবেন। আশা করি ভালো হবে আপনাদের জন্য।
আপনি যদি এইটি থেকে নাইনটি পার্সেন্ট উত্তর দিতে পারেন তাহলে পাস দেওয়া হবে, নয়তো আপনাকে পরবর্তীতে আবার যেতে বলবে।
আমার ভিডিও দেখার পর আশা করি কেউ ফেল করবেন না। পাশ করলে আপনার টোকেনে সিগনেচার করে পাঠিয়ে দেবে কাউন্টারে, যেখানে পেমেন্ট নেওয়া হয়। আপনাকে চল্লিশ ইউরো পেমেন্ট করতে হবে, অবশ্যই কার্ডে পেমেন্ট করতে হবে। প্রয়োজনীয় যে কাগজপত্র সাথে রাখবেন, আপনি আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স, স্মার্ট কার্ড নিয়ে যাবেন, সেই সাথে পাসপোর্ট সাথে রাখবেন। পাসপোর্ট ফটোকপি এবং ড্রাইভিং লাইসেন্স ফটোকপি নিয়ে যাবেন এক কপি করে, কালার প্রিন্ট হলে ভালো হয়। পেমেন্টের সময় আপনার পাসপোর্ট ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিতে হবে, তারপর আপনার পেমেন্টের রসিদ দিবে। আপনি পেমেন্ট করে রসিদ নিয়ে চলে আসবেন। পরিশেষে কাউন্টার থেকে বলে দিবে তাদের সময় অনুযায়ী আপনাকে ফোন করবে ডকুমেন্ট নিয়ে আসার জন্য। ফোন করার সময় যদি মনে করেন আপনার বাসার ঠিকানায় পাঠিয়ে দিলে ভালো হয়, তখন তাদেরকে বললে তারা আপনার ঠিকানায় রেজিস্ট্রি করে পাঠিয়ে দেবে। পেমেন্ট রসিদ নেওয়ার সময় আপনি জিজ্ঞেস করতে পারবেন এবং বিস্তারিত জেনে আসতে পারবেন। এম্বাসি থেকে ডকুমেন্ট পাওয়ার পর আপনার কাজ হবে আইএমটিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর I test দিয়ে কিভাবে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে বিস্তারিত অন্য এক ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটাই হলো বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স পর্তুগালে এক্সচেঞ্জের সম্পূর্ণ প্রক্রিয়া। যারা নতুন তাদের জন্য পুরো প্রসেসটা যেন পরিষ্কার হয় সেই উদ্দেশ্যেই আর বাস্তব অভিজ্ঞতা দিয়ে এই ভিডিওটি বানালাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। জমা দেওয়ার পর কতদিন পর আপনাকে ডেলিভারি দিবে তার নিশ্চয়তা আমি দিতে পারবো না, এম্বাসি হেল্প নাম্বারে কল করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।